রাজধানীর এভারকেয়ার হাসপাতালে রয়েছেন সহকর্মী মাহতাব মিনহাজ। আমরা সেখানকার পরিস্থিতি জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। মাহতাব, এই মুহূর্তে সেখানকার কি অবস্থা, আর আপনি খালেদা জিয়ার তথ্য সম্পর্কে সর্বশেষ কোনো তথ্য জানতে পেরেছেন কিনা বা কোনো ধরনের প্রেস ব্রিফিং হবে কিনা?
দীপ, আপনি যেমনটি জানেন যে আসলে এখানে খালেদা জিয়া যখন থেকে অসুস্থ হয়েছেন ঠিক তখন থেকেই কিন্তু যারা নেতাকর্মী রয়েছেন, যারা সারা দেশ থেকে আসেন, তারা কিন্তু অপেক্ষা করছেন আসলে খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ কি প্রস্তুতি সেটি জানার চেষ্টা করছেন। উৎকণ্ঠার মধ্য দিয়ে তারা কিন্তু এই মুহূর্তেও এভারকেয়ার হাসপাতালের সামনের যে প্রাঙ্গণটি রয়েছে সেখানে কিন্তু তারা অপেক্ষা করছেন, খালেদা জিয়ার জন্য দোয়া করছেন, তার শারীরিক সুস্থতার জন্য কামনা করছেন যেন তিনি লন্ডন থেকে ফিরে এসে আবার বিএনপির যে হাল ধরেছিলেন তার এই পুরো জীবন ধরে সেইভাবে যেন আবারও তিনি বিএনপির হাল ধরতে পারেন। এবং খালেদা জিয়ার স্বাস্থ্যের যদি সর্বশেষ পরিস্থিতি বলি, আমরা গতকাল AZM Zahid হোসেনের কাছ থেকে সর্বশেষ যে তথ্যটি পেয়েছি তার স্বাস্থ্যের যে কথা, এখন পর্যন্ত কিন্তু আনুষ্ঠানিকভাবে বিএনপির পক্ষ থেকে AZM Zahid Hossain কিন্তু আর কোনো ব্রিফিং করেননি। তবে আমরা দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বরাতে যেটি জানতে পেরেছি, একটি অন্য অনুষ্ঠানে তিনি যেমনটি বলেছেন যে আসলে তার স্বাস্থ্যের অবস্থা গতকাল হঠাৎ করেই অবনতি হওয়ার কারণে তার যে নিবিড় পর্যবেক্ষণ সেটি কিন্তু এই মুহূর্তে চলছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এবং তার বিদেশ যাত্রার বিষয়টি কিন্তু আমরা গতকাল থেকে অনেক তথ্য পেয়েছি। আমরা যেমনটি জেনেছি যে কাতার থেকে যে স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা ছিল সেটি যান্ত্রিক ত্রুটির কারণে আর এখন পর্যন্ত আসতে পারেনি। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেমনটি জানিয়েছেন, তারই যেহেতু ওই এয়ার অ্যাম্বুলেন্সটি আসছে না, সেক্ষেত্রে কাতার সরকারই কিন্তু জার্মানি থেকে আরেকটি স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করছে। যদিও সেই এয়ার অ্যাম্বুলেন্সটি জার্মানির এয়ারলাইন্সের, কিন্তু সেটার ভাড়া দেওয়া থেকে শুরু করে সব কোঅর্ডিনেশন কিন্তু কাতার সরকারই করবে, যেমনটি আমাদের বাংলাদেশে কাতার যে দূতাবাস রয়েছে সেখান থেকে জানানো হয়েছে। এবং আমরা যতটুকু জানি যে এখন পর্যন্ত সেই এয়ার অ্যাম্বুলেন্সটি আসলে সেটার মধ্যে যে আইসিইউটি রয়েছে, খালেদা জিয়া বর্তমানে যে আবহে রয়েছেন, যেই আইসিইউতে রয়েছেন, হুবহু এই আইসিইউর আদলেই সেই বিমানটির এখনও প্রস্তুতি চলছে বলে আমরা জানতে পেরেছি। এবং যতটুকু আমরা জানি যে জার্মানি থেকে কোনো যদি পথে যদি প্লেনটিকে থামতে না হয়, ট্রানজিট নিতে না হয়, তাহলে 11 থেকে 12 ঘন্টার মধ্যে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে আসবে। যেহেতু সেটি একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স, সেটি কোনো ট্রানজিট হবে না। আমরা যতটুকু জানতে পেরেছি হয়তো এয়ার অ্যাম্বুলেন্সটি আগামীকাল বিকেল 5টার মধ্যে নাগাদ বাংলাদেশে আসতে পারে। এবং আপনারা যেমনটি জানেন যে সকাল 11টায় লন্ডন থেকে তারেক রহমানের স্ত্রী অর্থাৎ খালেদা জিয়ার বড় পুত্র তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান তিনি এসেছিলেন। তাকে দেখার জন্য এভারকেয়ার হাসপাতালে। দেখার পরে 2 ঘন্টা অবস্থান করে তিনি বর্তমানে ধানমন্ডিতে তার বাসা অবস্থান করছেন। তো এভারকেয়ার হাসপাতাল প্রাঙ্গণ থেকে আসলে এখন পর্যন্ত এই পরিস্থিতি রয়েছে। আপনারা জানেন খালেদা জিয়ার স্বাস্থ্যের যে অবস্থা, সেটার জন্য আজ বায়তুল মোকাররম থেকে শুরু করে সারা দেশে তার জন্য দোয়া মোনাজাত করা হয়েছে। তো সবকিছু মিলে খালেদা জিয়ার জন্য আসলে দেশের মানুষ মোনাজাত করছেন, দোয়া করছেন। তার যারা নেতাকর্মী এখানে অবস্থান করছেন তারাও কিন্তু এখানে বারবার তার কথা, তার জন্য দোয়া করছেন। তো আমরা এখানে গণমাধ্যম কর্মীরা অবস্থান করছি, যদি নতুন কোনো তথ্য থাকে পরের সংবাদে আপনাদেরকে সেই বিষয়গুলো জানাবো।